লোকসভা নির্বাচনের দামামা বেজে গেলেও এখনো পর্যন্ত প্রার্থী তালিকা প্রকাশ করেনি শাসক দল। তবে তৃণমূল শিবির থেকে ঘাটালে লোকসভা প্রার্থী হিসেবে দেবের নাম একাধিকবার উঠে এসেছে। আরামবাগের জনসভার মঞ্চে দেবকে পাশে বসিয়ে কাজের ভূয়সী প্রশংসা করেছেন খোদ মুখ্যমন্ত্রী। এমনকি তার অনুরোধে যে ঘাটাল মাস্টার প্ল্যানের অর্থ বরাদ্দের ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছেন, এটাও তিনি জানান। এরপরে ঘাটাল লোকসভার বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় উৎসাহিত কর্মী সমর্থকদের দেবের সমর্থনে দেওয়াল লিখন। ওয়াকিবহল মহলের মতে, যুদ্ধ শুরুর আগে নিজেদের আরও এক ধাপ এগিয়ে রাখতে তৎপর শাসক দল।
টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে।
ঘাটালের মানুষ কিন্তু দেব সংসদে দাঁড়িয়ে শেষ দিনে যে ভাষণটা দিয়ে এসেছে, যে বক্তব্যটা রেখে এসেছে, ঘাটালের আবেগ সেখানে জড়িয়ে আছে। ঘাটালের সাধারণ মানুষ চাইছে দেব আবার এখানে দাঁড়াক। তাই দলীয়ভাবে প্রার্থী না ঘোষণা হলেও সাধারণ মানুষ চাইছে দেব এখান থেকে দাঁড়াক। তাই আগাম মানুষ দলীয় প্রার্থী ঘোষণার আগেই দেবের নাম দেয়ালে লিখে দিচ্ছে। এখানে আমাদের দল বা এখনও সরকারিভাবে না ঘোষণা হলেও কিন্তু মানুষের দল, সেটা মানুষ কিন্তু দেবের নাম দেয়ালে লিখে দিচ্ছে।
আর দলগতভাবে প্রচার শুরু করেছেন আপনারা?
দলগতভাবে প্রচার সেভাবে শুরু না হলেও মানুষের দল, মানুষ কিন্তু দেবের হয়ে প্রচার শুরু করে দিয়েছে।
উঠে গেলে কি দিয়ে কাজ করে? হ্যাঁ, এই জলের পাইপ ফাইপ সব।
টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে। টাইলসে 28 টাকা, মার্বেল 28 টাকা। হ্যাঁ, টাইলসে তো ওদের 12 থেকে 14, 15 যে যেমন নেবে।